Good morning. Hello viewers, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো সবার মঙ্গল কামনা করি আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে রাফসা তার ভাইয়ের ব্যাগ নিয়েছে আর তার ভাই তাকে দুই পায়ের দুটো মোজা পরাইছে, আর তাতেই সে অনেক খুশি। এই ব্যাগটাও রাইফ ওকে সহজে এতদিন যখন স্কুল খোলা ছিল ওকে ধরতেও দিত না, এই নিয়ে প্রচুর গন্ডগোল হতো। কিন্তু আজকে রাইফ নিজেই পড়ায় দিছে, কিছুই বলেনি। আর মেয়ে তো অনেক খুশি, তার ভাই তাকে মোজা পরাইছে, ব্যাগ দিয়েছে কাঁধে, সে বিশাল খুশি। আর খুশির কারণে সে এভাবে হেঁটে বেড়াচ্ছে। তো মাঝে মাঝে না ফার্নিচার এখান থেকে ওইখানে নিলে একটু ভালো লাগে। তো আমি এখানে আমার ওয়ার্ড্রপটা ছিল, ওইটা আমি আমার বেডরুমে নিয়ে গেছি। আসলে আমার তো আসলে অন্য খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগে ঘর, কিন্তু আমার আর সেই উপায় নেই, কারণ এই বাসায় আসার পরপরই এই যে আমার ছেলে তখন হাতের লেখা মাত্র শিখছে, আর ও ঠিক এই যে এইভাবেই হাতের লেখা শিখেছে নিজে নিজে, মানে আমাদের ধরে শিখাতে হয়নি। আর যা শিখতো তাই সে এভাবে লিখতো দেয়ালে। তো তখন আসলে ওকে বাধা দেইনি, কারণ ওটা খুব জরুরি ছিল। ওই মুহূর্তে ওকে বাধা দিলে ওর এই যে একটা যেই লিখার যে আগ্রহটা, ওইটা কিন্তু ক্ষতি হতো। তো না, ও অবশ্য কারো বাসায় গিয়ে এটা করে না। তো অনেকেই ভাবতে পারেন যে এই অভ্যাসটা মানুষের বাসায় গিয়ে করবে, না, মোটেও অন্যের বাসায় গিয়েও এরকম করে না। আর আমি কখনোই ওকে কারো বাসায় গেলে চোখের আড়াল তো করিই না। তো যাই হোক, রাইফের এখন আর এই স্বভাব নেই, রাইফ এখন অনেক গুড বয় হয়ে গেছে। কিন্তু আমার ঘরের যা বারোটা বাজানোর বাজায় ফেলছে, ভাড়া বাসায় চাইলেও কিছু করা সম্ভব হয় না। তো বাহিরের দৃশ্যটা দেখতেছিলাম, আর এই বাসাটা আমার সবচেয়ে পছন্দই হচ্ছে এই যে আমার বাসার তিন দিক থেকেই তিন রকম সুন্দর ভিউ আসে। আর যেহেতু তিনটা বারান্দা, তো অনেক খোলামেলা বাসাটা আসলে। আর আমার মানি প্লান্ট কিন্তু আমি অনেক কেটে ফেলেছি, একলা আসলে মেনটেন করা সম্ভব হচ্ছিল না, তারপরও এটা নিজে নিজে হয়েছে। তো বিকেলবেলা একটু ধনিয়া পাকোড়া খেতে ইচ্ছে করলো, তো ধনিয়া পাতা কেটে আটা আর সব রকম যে মশলা পাকোড়াতে দেয় ওগুলি দিয়ে করে নিয়েছি। এখন তো ভেজে নিচ্ছি। আর আমার ছেলেরও না খুব পছন্দ হয়েছে এই পাকোড়াটা। আমি প্রথমে অল্পই ভেজেছিলাম, ভাবছি যে রাইফ তো খাবে না, পরে দেখলাম রাইফ খুব পছন্দ করেছে, তো রাইফ কেও ভেজে দিলাম। আর ধনিয়া পাকোড়া কিন্তু খেতে আসলেই ভালো লাগে।
তো ওর বাবার না খুব একটা এইসব খাবারে খুব একটা আগ্রহ নেই, এইসব পাকোড়া মানে এই টাইপের খাবারে কেন জানি ওর কোনো আগ্রহ নেই। কিন্তু আমার বা আমার ছেলের খুব পছন্দ পাকোড়া টাইপের খাবার, যে কোনো ভাজা পুরি খুবই পছন্দ আমার আর আমার ছেলের। তো বিকেলের নাস্তা এরকম একটা খুব সহজে আর খুব মজার একটা জিনিস কিন্তু এভাবে তৈরি করা যায়। আর রাতে একটু পেঁয়াজ কলি ভাজি করতেছি, আর এটা খুব পছন্দ আমার আর ওর বাবা দুজনেরই। নতুন আলু যখন ওঠে আমরা কয়েকটা খাবার খুব খাই, সেটা হচ্ছে সিম আলু ভাজি, পেঁয়াজ কলি ভাজি, বরবটি আলু ভাজি আর আলু ভর্তা আর আলুর চপ। নতুন আলুর চপও কিন্তু খুব ভালো লাগে। তো এই খাবারগুলি কমন আমার শীতে, মানে প্রায় প্রত্যেকদিন রাতেই এই টাইপের খাবারগুলি হয়। আর আগে থেকেই ডিম রান্না করা ছিল, মুরগির মাংসের হালকা অল্প কিছু আছে আর কি, ঝোল টোল ওগুলি রাইফের হয়ে যাবে। আর আমার আসলে রাতে ভাত খেতে ইচ্ছে করছিল না, তো ওর বাবাকে বললাম যে আমার জন্য একটু পিঠা নিয়ে এসো, পিঠাই খাবো, যদি খেতে ইচ্ছে করে ভাত সেটা পরে খাবো। আর এই যে পেঁয়াজকলি ভাজির এই যে সবুজ কালারটা না আমার যা ভালো লাগে, আমার খুবই ভালো লাগে এরকম সবুজ সবুজ তরকারি বা সবজি, আর মানে সবুজ সবজি আমার যে কোনো আমার খুবই ভালো লাগে। আমি আপনাদের সাথে বকবক করতে করতে ভিডিওর কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আমার চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভাজি প্রায় হয়ে গিয়েছে একদম লাস্টে, এই উইন্টারে তো ধনিয়া পাতা না হলে হবেই না আমার সব কিছুতেই। তো ওর বাবা কিন্তু প্রায়ই বলে পারলে তুমি ভাতের মধ্যেও ধনিয়া পাতা দিয়ে দাও। আমি বললাম ঠিক আছে, খারাপও হবে না, খুব ভালো একটা গ্রান আসবে কিন্তু। তো ওর বাবা কিন্তু আসলে খুব বেশি ধনিয়া পাতা সব কিছুতে খায় না, কিন্তু আমি আসলে প্রায় সব কিছুতেই পছন্দ করি। আর সেই ওর বাবা আমার পছন্দের তিনটা ভর্তা নিয়ে এসেছে চেয়ে চেয়ে। একটা হচ্ছে চাপা শুটকির ভর্তা, আরেকটা ইলিশ মাছের শুটকি ভর্তা, আর একটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। আর এই ধনিয়া পাতার ভর্তাটা কিন্তু অনেক মজার, এই মামার সব জায়গাটা এরকম হয় না, জানি না উনি কী দেয়, তবে অনেক মজা। তো যাই হোক, এখন আমি এখন আমি আপনাদের দেখিয়ে দেখিয়ে চিতই পিঠা খাবো, আর আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।